নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা বদল, Kumud Chakraborty. দিন বদলে যায়, মানুষের মন, জীবনযাত্রাও। কিছুই থাকে না আগের মতো, শুধু বদলায়নি, বদলে যায় না এ মন, এ জীবন। এভাবে অপরিবর্তিত মন, জীবন নিয়ে মরব নাকি শেষে? সবাই বদলে যায় চোখের সামনে, যখন যা দেখি, যাদের দেখি। তোমার ভাবনা তুমি বদলে গেলেও ঠিক সেই একই থাকে। নমস্কার।